আমি লোকটির বয়স আন্দাজ করার চেষ্টা করছি তার তেমন প্রয়োজন ছিল না লোকটির বয়সে আমার কিছু যায় আসে না তবু প্রথম দর্শনেই কেন যেন বয়স জানতে ইচ্ছে করে তবে লক্ষণীয় ব্যাপার হলো লোকটিকে বেশ ঘটা করে আনা হয়েছে দাঁড় করিয়ে দেয়া হয়েছে আমার সামনে আমাদের ঘিরে মোটামুটি একটা ভিড় লোকটি জল জলে চোখে আমার দিকে তাকিয়ে আছে মুখ হাসি হাসি সেই হাসির আড়ালে গোপন একটা অহংকারও আছে কিসের অহংকার কে জানে খন্দকার সাহেব আমার দিকে তাকিয়ে ভারী গলায় বললেন এই সেই লোক আমি বললাম কোন লোক খাদো আমি বিস্মিত হয়ে বললাম খাদক মানে খন্দকার সাহেব অবাক হয়ে বললেন এর মধ্যেই ভুলে গেছেন রাতে আপনাকে বললাম না আমাদের গ্রামে একজন বিখ্যাত ব্যক্তি আছে নাম করা খাদক আমার কিছুই মনে পড়ল না খন্দকার সাহেব লোকটি ক্রমাগত কথা বলেন তার সব কথা মন দিয়ে শোনা অনেক আগেই বন্ধ করে দিয়েছি কাল রাতে খাদক খাদক বলে কি সব যেন বলছিলেন এই তাহলে সেই বিখ্যাত খাদক ও আচ্ছা আমি ভালো করে খাদকের দিকে তাকালাম রোগা বেটে খাটো একজন মানুষ মাথায় চুল নেই সামান্য গোফ আছে গোফ এবং ভুরুর চুল সবই পাকা পরিষ্কার একটা পাঞ্জাবি গায়ে শুধু যে পরিষ্কার তাই না স্ত্রী করা পরনের লুঙ্গি গাঢ় নীল রঙের পায়ে রবারের জুতা জুতা জোড়াও নতুন সম্ভবত বক্সে তুলে রাখা হয় বিশেষ বিশেষ উপলক্ষে পায়ে দেয়া হয় যেমন আজ দেয়া হচ্ছে আমি বললাম আপনার নাম কি আমার নাম মতি খাদক মতি এই বলেই সে এগিয়ে এসে পাশ সালাম করল বুড়ো একজন মানুষ আমার পা শুয়ে সালাম করবে আমি এমন কোনো সম্মানিত ব্যক্তি না খুবই হক চকিয়ে গেলাম অপ্রস্তুত গলায় বললাম এসব কি করছেন লোকটি বিনয়ে নিচু হয়ে বলল আপনি জ্ঞানী লোক আমি আপনার পায়ের ধোলা বলেই সে হাত কসলাতে লাগল তার বলার ধরন থেকে বোঝা যাচ্ছে এ জাতীয় কথা সে প্রায় বলে অতীতে নিশ্চয়ই অনেককে বলেছে ভবিষ্যতেও বলার ইচ্ছা রাখে হুজুর আপনি অনুমতি দিলে পায়ের কাছে একটু বসি আরে বসুন বসুন অনুমতি আবার কিসে লোকটি বসে মাটির দিকে তাকিয়ে রইল একবারও চোখ তুলল না তার বিনয় একটা দেখার মতো ব্যাপার আমার বিরক্তির সীমা রইল গত দুদিন ধরে আমি এই অজ পাড়াগায়ে আটকা পড়ে আছি লঞ্চে এখান থেকে আটপাড়া যাওয়ার যাওয়ার কথা লঞ্চের দেখা নেই আছি খন্দকার সাহেবের পাকা দাঁড়ানি ইনি এই অঞ্চলের একজন পয়সাওয়ালা মানুষ নিজের পায়ের মায়ের নামে স্কুল দিয়েছেন খন্দকার সাহেব আমার অতি দূর সম্পর্কের আত্মীয় কিন্তু তাতে কোনো অসুবিধা নেই আদর যত্নে অতিষ্ঠ হয়ে উঠেছে এর সঙ্গে যোগ হয়েছে গ্রামের দর্শনীয় বস্তুর সঙ্গে আমার পরিচয় করিয়ে দেবার পালা অনেক দর্শনীয় জিনিস এর মধ্যে দেখে ফেলেছি। ভাঙা কালী মন্দির যেখানে কিছুদিন আগেও নাকি নরবলি হয়েছে একটা অচিন বৃক্ষ সে অচিন বৃক্ষটি নাকি এক জাদুকর কামরূপ থেকে এনে পুঁতে দিয়েছেন যার ফল খেয়ে যৌবন স্থির থাকে তবে এই ফল এখনও কেউ খায়নি কারণ গাছটায় ফল হচ্ছে না তেঁতুল গাছের মতো গাছ দর্শনীয় কিছু নয় তবু ভাব দেখালাম যে পৃথিবীর সপ্তম আশ্চর্য দেখছি একজন দর্শনীয় বস্তু এই মুহূর্তে আমার পায়ের কাছে মাথা নিচু করে বসে আছে লোকটি নাকি বিখ্যাত খাদক এক বৈঠকে আদমন গোস্ত খেতে পারে আমি বিন্দুমাত্র উৎসাহ বোধ করছি না কিন্তু খন্দকার সাহেবের উৎসাহ সীমাহীন তিনি অহংকার মেশানো গলায় বললেন মতি মেডেল পেয়েছে তিনটা এই প্রফেসর সাহেবকে মেডেল দেখায় মতিমিয়া পাঞ্জাবির পকেট থেকে মেডেল বের করল মনে হচ্ছে মেডেল তার পকেটেই থাকে কিংবা আমাকে দেখানোর জন্য সঙ্গে করে নিয়ে এসেছে একটা মেডেল দিয়েছেন নেত্রকোনার সিও রেভিনিউ একটা আজিজিয়া স্কুলের হেডমাস্টার অন্যটিতে নামধাম কিছু লেখা নেই আমার মেজাজ খারাপ হয়ে গেল একজন লোক পরিমাণে বেশি খায় বলেই তাকে মেডেল দিতে হবে দেশটা যাচ্ছে কোন দিকে খন্দকার সাহেব বললেন অনেক দূর দূর থেকে লোক এসে মতিকে হায়ার করে নিয়ে যায় কেন বাজির খাওয়া হয় মতি যায় বাজি জিতে আসে বরযাত্রীরা সাথে করে নিয়ে যায় মতির সঙ্গে থাকলে মেয়ের বাড়িতে খাওয়া শর্ট পড়ে মেয়ের বাপের একটা অপমান হয় মেয়ের বাপের অপমান সবাই দেখতে চায় কিছু না বললে ভালো দেখায় না বলেই বললাম ইন্টারেস্টিং মনে হচ্ছে খন্দকার সাহেব বললেন মতির রোজগারও খারাপ না হায়ার করতে হলে তার রেট হচ্ছে কুড়ি টাকা দূরে কোথাও নিতে হলে নৌকায় আনা নেয়ার খরচ দিতে হবে আমি বললাম এটাই কি প্রফেশন নাকি আর কিছু করে না জবাব দিল মতি মিয়া বিনয় বিগলিত গলায় বললো খাওয়ার কাম ছাড়া কিছু করি না করো না কেন একসাথে দুই তিনটা কাম করলে কোনোটাই ভালো হয় না আল্লাহ আল্লাহতালা একটা বিদ্যা দিছে খাওয়ানের বিদ্যা অন্য কোনো বিদ্যা দেয় নাই আল্লাহ তালার প্রদত্ত বিদ্যা অহংকারে মতিমিয়ার চোখ চিকচিক করতে লাগলো আমি হাসব না কাঁদব বুঝতে পারলাম না পাগলের প্রলাপ নাকি খন্দকার সাহেব দারাজ গলায় বললেন সন্ধ্যাবেলায় মতিমিয়ার খাওয়ার ব্যবস্থা করেছি নিজের চোখে দেখেন শহরের দশজনের কাছে গল্প করতে পারবেন গ্রাম দেশেও দেখার জিনিস আছে প্রফেসর সাহেব তা তো নিশ্চয়ই আসে তবে ভাই আমাকে দেখানোর জন্য কিছু করতে হবে না শুনেই আমার আক্কেল গুলো না দেখলে কিছু বুঝবেন না আদমন রান্না করা গোস্ত যে কতখানি সেটা দেখার পর বুঝবেন মতি মেয়া কোন পদের জিনিস কিরে মতি পারবি তো মতি হাসি মুখে বলল আপনাদের দশজনের দোয়া খাওয়ার পর দুই সে খাবি বিদেশি মেহমান আছে দেখিস বেজ্জত যেন না হয় গ্রামের ইজ্জতের ব্যাপার আলহামদুলিল্লাহ দরকার হইলে জীবন দিয়া দিব একটা লোক জীবন বাজি রেখে খাবে আর আমি বসে বসে দেখবো এর মধ্যে আনন্দের কিছু খুঁজে পাচ্ছিলাম না ব্যাপারটা কুৎসিত যদিও অনেক কুৎসিত দৃশ্য আমরা আগ্রহ করে দেখি মেলায় বা সার্কাসে বিকলঙ্গ বিকট দর্শন শিশুদের অনেকে আগ্রহ করে দেখতে আসে এখানেও তাই হবে মতিমেয়াকে ঘিরে ধরবে একদল মানুষ তার সাথে আমাকেও বসে থাকতে হবে উৎসাহ দিতে হবে ভাগ্যের সঙ্গে ক্যামেরা নেই ক্যামেরা থাকলে ছবি তুলতে হতো গ্রামে বেশ সাড়া পড়লো বলে মনে হলো খন্দকার সাহেব সাথের একটা গরু জবাইয়ের ব্যবস্থা করলেন চমচম আনতে লোক চলে গেল খন্দকার সাহেব বললেন মতি আস্ত গরু খেতে পারবি বিশিষ্ট মেহমান আছে তার সামনে একটা রেকর্ড হয় ঢাকায় ফিরে উনি কাগজে লিখে দেবেন আমি ভয় পেয়ে বললাম আস্ত গরু খাবার দরকার নেই একটা কেলেঙ্কারি হবে আরে না মতিকে আপনি চেনেন না ও ইচ্ছা করলে হাতি খেয়ে ফেলতে পারে বিরাট খাদক অতি ওস্তাদ লোক এরকম ওস্তাদ বেশি না থাকাই ভালো খেয়েই সব শেষ করে দেবে আরে না খাওয়াবে কি বলেন ভাই খাওয়ানোর লোক আছে লোক নেই খাওয়া খাদ্যও নেই এই যে গরু জবাই দিলাম তার দাম তিন হাজার টাকা দেশের অবস্থা খুব খারাপ রে ভাই রান্নার আয়োজন চলছে মতি মিয়া বসে আছে আমার সামনে হাসি হাসি মুখে মাঝে মাঝে বিড়ি খাবার জন্য বারান্দায় উঠে যাচ্ছে আবার এসে বসছে আমি বললাম এত যে খান খাওয়ার টেকনিকটা মতি মতিমিয়া নড়ে চড়ে বসলো উৎসাহের সঙ্গে বলল গোস্ত চিপা দিয়া রস ফেলাইয়া দিতে হয় কিছুক্ষণ পর পর একটু কাঁচা লবণ মুখে দিতে হয় পানি খাওয়া নিষেধ তাই নাকি জি আর চাবাইতে হয় খুব ভালো কইরা গোষ্ঠ যখন মুখের মধ্যে তুলার মতো হয় তখন গিলতে হয় কায়দা কানুন তো অনেক আছে দেখি বসারও কায়দা হয় বসতে হয় সিধা হইয়া যেন পেটের উপর চাপ না পড়ে এইসব শিখেছেন কোথেকে নিজে নিজে বাইর করছি জনাব ওস্তাদ কেউ ছিল না আমারে তুমি কইরা বলবেন আমি আপনার গোলাম মতিমিয়া খুব আগ্রহ নিয়ে নানান ধরনের গল্প শুরু করল সবই খাদ্য বিষয় দু বছর আগে কোন এক প্রতিমন্ত্রী নাকি নেত্রকোনা এসেছিলেন মতিমিয়া তার সামনে আদমন জিলাপি খেয়ে তাকে বিস্মিত করেছে খাইতে খুব কষ্ট হয়েছে জনাব কষ্ট কেন জিলাপির ভিতরে থাকে রস রসটা গন্ডগোল করে মন্ত্রী সাহেব খুশি হয়েছিলেন জি খুব খুশি ছবি তুলেছিলেন দুইশো টাকাও দিছেন বিশিষ্ট ভদ্রলোক বলেছিলেন ঢাকায় নিয়ে যাবেন প্রেসিডেন্ট সাহেবের সামনে খাওয়ানোর ব্যবস্থা করবেন প্রেসিডেন্ট সাহেবকে খুশি করতে পারলে কপাল ফিরত কথা ঠিক না খুব ঠিক আমাদের প্রেসিডেন্ট সাহেব কবি মানুষ খুশি হলে হয়তো আপনাকে নিয়ে কবিতাও লিখে ফেলতেন মতি দীর্ঘ নিঃশ্বাস ফেলল আমি বললাম আপনার ছেলে মেয়ে কি তারাও কি খাদক নাকি। কি জি না তারা না খাওয়ান তীর দল খাইতে পায় না কাজকাম তো কিছু করি না খাওয়া মুকি। তারা হইল গিয়ে আপনার দেখুক সেটা আবার কি তারা দেখে আমি যখন খাই তখন দেখি দেখনের মধ্যে আরাম মতি মতিমিয়া বিমর্ষ হয়ে পড়ল এই প্রথম বারান্দায় না গিয়ে আমার সামনেই বিড়ি ধরিয়ে খক খক করে কাশতে লাগল খাওয়া শুরু হলো রাত দশটার দিকে একটা হেজার জ্বালিয়ে উঠোনে খাবার আয়োজন হয়েছে এই প্রচণ্ড শীতে কাঁথা গায়ে গ্রাম ভেঙ্গের লোকজন এসেছে মতিমিয়া খালি গায়ে আসন পিড়ি হয়ে বসেছে ধ্যানস্থ মূর্তির মতিমিয়ার ছেলে মেয়েগুলিকেও দেখলাম পেট বের হওয়া হাড় জির জিরে কয়েকটি শিশু ছোট বড় করে বাবার খাবার দেখছে শিশুগুলি ক্ষুধার্থ হয়তো রাতেও কোনো কিছু খায়নি মতি একবারও তার বাচ্চাগুলির দিকে তাকাচ্ছে না খন্দকার সাহেব গ্রামের বিশিষ্ট কিছু লোকজনকে এই উপলক্ষে দাওয়াত করেছেন স্কুলের হেডমাস্টার গ্রামীণ ব্যাংকের ম্যানেজার থানার ওসি সাহেব পোস্টমাস্টার সাহেব সামাজিক মেলামেশার একটি উপলক্ষ বিশিষ্ট মেহমানদের জন্য খাসি জবে হয়েছে দস্তরখানা বিছিয়ে দেওয়া হচ্ছে আলোচনার প্রধান বিষয় ইলেকশন ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে খন্দকার সাহেব ইলেকশনের ক্ষেত্র প্রস্তুত করছেন এর আগের বার হেরেছেন এবার হারতে চান না জিততে চান এবং দেশের কাজ করতে চান অতিথিরা রাত বারোটার দিকে বিদায় হলেন ঝাঁকিয়ে শীত পড়েছে মতিমিয়াকে ঘিরে যারা বসে আছে তাদের শীতে কাবু করতে পারছে না খড়ের আগুন করা হয়েছে সেই আগুনের চারপাশে সবাই বসে শুধু মতিমিয়ার ছেলেমেয়েরা তার বাবার চারপাশে বসে আছে তীক্ষ্ণ দৃষ্টিতে তার বাবার খাওয়া দেখছে মতিমিয়া ফিরেও তাকাচ্ছে না তার গা দিয়ে টপ টপ করে ঘাম পড়ছে চোখ দুটি মনে হচ্ছে একটু ঠেলে বেরিয়ে এসেছে আমার মনে হয় পিতলের এই বিশাল হাড়ির মাংস শেষ করবার আগেই লোকটা মারা যাবে আমি হব মৃত্যুর উপলক্ষ মনটাই খারাপ হয়ে গেল পুরো ব্যাপারটাই কুৎসিত একদল ক্ষুধার্ত মানুষ একজনকে ঘিরে বসে আছে সে খেয়েই যাচ্ছে খন্দকার সাহেব এসে আমার পাশে দাঁড়ালেন হাসি মুখে বললেন কেমন দেখছেন ভালোই বলছিলাম না বিরাট খাদু তাই তো দেখছি শুয়ে পড়েন শেষ হতে দেরি হবে সকাল দশটার আগে শেষ হবে না এখন খাওয়া স্লো হয়ে যাবে তাই নাকি জি শেষের দিকে এক টুকরা গোস্ত গিলতে দশ মিনিট সময় নেই আমি মতির দিকে তাকিয়ে বললাম কি মতি খারাপ লাগছে যে না খারাপ লাগলে বাদ দাও বাকিটা তোমার বাচ্চারা খেয়ে নেবে খন্দকার সাহেব বললেন অসম্ভব একটা রেকর্ড করছে দেখছেন না তুমি চালিয়ে যাও মতি ভাই আপনি গিয়ে শুয়ে পড়ব আমি শুয়ে পড়লাম শুয়ে শুয়ে অনেক চেষ্টা করলাম মতিমিয়ার চরিত্রে কিছু মানবিক গুণ ঢুকিয়ে দিতে নানাভাবেই তা সম্ভব রাত একটার দিকে যদি মতিমেয়া ঘোষণা করে বাকি গোস্ত আমি আর খাব না হার মানলাম এখানে যারা আছে তারা খাও তাহলেই হয় কিংবা দৃশ্যটা আরও হৃদয়স্পর্শী হয় যদি শেষ দৃশ্যটি এরকম হয় মতিমিয়ার বাচ্চারা সব ঘুমিয়ে পড়েছে একজন শুধু জেগে আসে মতিমিয়ার বস্তির শেষ টুকরোটি মুখে তুলে দিয়ে থমকে যাবে মুখে না দিয়ে এগিয়ে দেবে শিশুটির দিকে সবাই তখন চেঁচিয়ে উঠবে করো কি করো কি বাজিতে হেরে যাবা তো এটাও খাও মতিমিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে হারলে হারব আমি জানি বাস্তবে তা হবে না সকাল দশটা হোক এগারোটা হোক মিয়া খাওয়া শেষ করবে দিকে ফিরেও তাকাবে না এত কিছু দেখলে খাদও খাওয়া যায় না